ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন বেদাত? হাদিস শরীফ থেকে দলিল দেন দেখি, আমি আপনার দলিলের অপেক্ষায়।
ইস্তেগফার করেন।
ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেন ঈদ বলা যাবে না? দলিল দেন। বহুত তো ফটর ফটর করেন, ক্যামেরার সামনে নিয়ে এত মানুষের সামনে ফটর ফটর করতে পারেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ইমানি ভাই এবং বন্ধুগণ, হাতি ঘোড়া গেল তল, চামচিকা কয় কত জল। আসলে এই সুন্নি ধর্ম, এই কমেডি ধর্ম, এই নমরুদি ধর্ম, এই বিদাতি ধর্ম, এই ইবলিশি ধর্ম, এরা যে আসলে কত মানে হাস্যকর, কত যে কমেডি, এটা আপনি বুঝতে মানে শেষ করতে পারবেন না। মানে আপনি যদি কমেডি দেখার বা কমেডির খবর নেওয়ার আপনার মন চায়, তো আপনি চুন্নি ধর্মাবলম্বীদের কথা শুনবেন, এদের সাথে কথা বলবেন, আপনার কমেডি হয়ে যাবে। মানে কিছু মানুষ আছে না হাসির খোরাক খুঁজে, তো এই সমস্ত হাসির অন্যান্য বিষয় না দেখে আপনি সুন্নি ধর্মাবলম্বী যারা আছে এদের সাথে কথা বলবেন, তাহলে দেখবেন আপনি ব্যাপক বিনোদন পেয়ে যাবেন। তো আসেন আমরা একটু শুনে আসি আজকের এই মজার বিষয়টা কি।
যেহেতু আমি আমার নিজের থেকে কল দিয়েছি, তার মানে আমি সৎ সাহস নিয়েই কল দিয়েছি আপনাকে, সৎ সাহস নিয়েই কল দিয়েছি, বরং আপনার সৎ সাহস নিয়ে দেখে বিষয় থেকে সরে যাচ্ছেন। কল কাটবেন না, রেকর্ড হচ্ছে কিন্তু, কল কাটবেন না, রেকর্ড হচ্ছে। প্রয়োজনে যদি আপনি রেকর্ড করতে চান আপনি কোনো সমস্যা নেই। কথা হচ্ছে আমি আপনাকে সৎ সাহস নিয়ে ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষে আমি কথা বলবো, সে বিষয়ে আপনার সাথে কথা বলতে চাই। বিষয় থেকে সরে যান কেন? এটাই কি আপনার পুঁজি নাকি বিষয় থেকে সরে যাওয়া?
বিষয়ে প্রশ্ন করেছি সেটা বিষয়ে কথা বলে।
আপনি বলেন ঈদে মিলাদুন নবী, আপনি আমাকে প্রশ্ন করার কি? আপনি যদি প্রশ্ন করেন আপনি কল দিয়ে আমাকে প্রশ্ন করবেন, আপনি তো কল দেন নাই আমাকে, আমি কল দিয়েছি।
আগে কয়েকবার
আমার প্রশ্নের উত্তর দেন, আপনার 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 প্রশ্নের উত্তর দেবো, আপনার প্রশ্নের উত্তর দেবো দেখেই তো কল দিয়েছি আমি, আপনি তো কল দেন, আমি নিজে কল দিয়েছি।
দেখেন এই নমরুদের নতুন ছেলেটা, সে একবার বলতেছে যে আমি তো আপনাকে কল দিয়েছি, আমি প্রশ্ন করব, আপনি আমাকে কেন প্রশ্ন করবেন? আবার বলতেছে যে আপনার প্রশ্নের উত্তর দিব বলেই তো কল দিয়েছি। দেখেন মানে সে কি বলবে এটাও তার মানে তলা ঠিক নাই, তলা হারিয়ে গেছে। আসলে বাতিল তো বাতিলই, ইবলিশ তো ইবলিশই, গুমরা তো গুমরাই। আসছে নতুন, ওই হাতি ঘোড়া গেল তল, চামচিকা কই কত জল। আব্বাসি যেখানে পালিয়ে গেছে, গাব দেবতা যেখানে পালিয়ে গেছে, আর এই গাব সন্তান যেগুলো আছে এগুলার তো কোনো খবরই নাই। আবার নতুন এইটা একটা আসছে, এদের সম্পর্কে নতুন কিছু খবর পাইছি। আব্বাসী মঞ্জিলে একজন লেখাপড়া করেছেন, তিনি আমাকে কিছু ইনফরমেশন দিয়েছেন এই এর ব্যাপারে এবং এই মাসুকের ব্যাপারে, ওই যে নাজায়েজটার ব্যাপারে। তো ইনশাল্লাহ এই বিষয়ে কথা আসবে। তো আগে আসেন, মানে এই যে মাথা যে ঠিক নাই, মানে আসলে যারা গুমরার পথে যায়, বিদাতের পথে যায়, সর্বপ্রথম তাদের মস্তিষ্কটা ধ্বংস হয়, সর্বপ্রথম তাদের বিবেকটা ধ্বংস হয়। বিবেক থাকলে কেউ কখনো এই সুন্নি ধর্মে, এই বেদাতি ধর্মে যেতে পারে না। এই জন্য আমি বলি, মাথা নষ্ট না হইলে যেমন কেউ পাগলা গারদে যায় না, ইমান আকীদা এবং ভিতর এবং বিবেক নষ্ট না হইলে কেউ এই সুন্নি নামক সুন্নি বিদাতি ধর্মে যায় না। এটা কোনোভাবেই সম্ভব না। সর্বপ্রথম আপনাকে বিবেক বিসর্জন দিতে হবে, বিবেক ধ্বংস হতে হবে, এরপর আপনি এই সুন্নি দলে যেতে পারবেন। দেখেন এর কথার মধ্যেই কোনো ঠিক নাই।
কথা বলতেছি,
ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেদাত কেন ওইটা বলেন? কেন বেদাত কেন ওইটা বলেন?
কথা বলবো।
ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিষয়ে বসবেন, কোথায় বসবেন? আপনি তো বাহাস বাহাস করার জন্য জুড়ি উড়ান। ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেদাত কেন সেটার দলিল দেন।
বলাটা ঠিক না।
ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেদাত কেন দলিল দেন? বেদাতের দলিল দেন। ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেদাত কেন বেদাতের দলিল দেন।
ইস্তেগফার করেন না, ইস্তেগফার করেন।
ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ঈদ বলা কেন যাবে না সেটার দলিল দেন।
প্রসঙ্গের আগে আমি প্রসঙ্গে
ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেন ঈদ বলা যাবে না সেটার দলিল দেন।
আপনার কাছে তো আমি
পরে কেন? আমি তো আপনাকে এই বিষয়ের জন্যই কল দিয়েছি। হাদিস থেকে দলিল দেন, কুরআন কারীম থেকে দলিল দেন। যদি সৎ সাহস থাকে ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন বেদাত, হাদিস শরীফ থেকে দলিল দেন। ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন বেদাত, হাদিস শরীফ থেকে দলিল দেন। দেখি আমি আপনার দলিলের অপেক্ষায়। ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেন ঈদ বলা যাবে না, দলিল দেন। বহুত তো ফটর ফটর করেন, ক্যামেরার সামনে নিয়ে এত মানুষের সামনে ফটর ফটর করতে পারেন। আমি নিজে যেহেতু আপনাকে কল দিয়েছি, অবশ্যই আপনার দলিল দেওয়া উচিত ছিল। সেক্ষেত্রে আমার মতো একজন মানুষের কাছে দলিল দিতে পারেন না, এ সৎ সাহস আছে? আমার কথার দলিল দেন, হাদিস শরীফ থেকে দলিল দেন। ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন বেদাত, কেন ঈদ লাগানো যাবে না, ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেন ঈদ বলা যাবে না, হাদিস শরীফ থেকে দলিল দেন। কেন ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ঈদ বলা যাবে না, দলিল দেন, দলিল দেন। দলিল চাচ্ছি, আপনার কাছে অন্য বিষয়ে আলোচনা শুনতে চাই না, দলিল চাই। এই 5 মিনিট ধরে আপনার কাছে দলিল চাচ্ছি, একটা দলিলও দিতে পারেন না। দলিল দেন মিয়া, যদি সৎ সাহস থাকে, ভিতরে যদি দলিল থাকে দলিল দেন। আপনার দলিল দেন, আমি আপনার দলিল দেখতে চাই। আপনার দলিল দেন, আপনার দলিল দেন, আমি দলিল দিতে চাই, দলিল দেখতে চাই আপনার পক্ষ থেকে। শেষ কেটে দিছে। সম্মানিত দর্শক, আপনারা দেখলেন সে ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন বেদাত এবং ঈদ কেন লাগানো যাবে না, এই বিষয়ে একটা দলিলও দিতে পারে না, বরং কল কেটে পালিয়ে গেছে। আমি আবার কল দিচ্ছি, এই যে দেখেন কল ধরছে না, কল ধরছে না, একটা দলিলও দিতে পারে না। 5 মিনিট আমি তার কাছে দলিল চেয়েছি। এই হচ্ছে তার আসল ঝুড়ি, তার ঝুড়ি একদম খালি, সে তার ভিতরে কিছুই না, যদি থাকতো সে অবশ্যই আমাকে দলিল দিত। কল কেটে যে পালিয়েছে আর কলই ধরছে না।
তো মজার বিষয়, এই মজাই, মানে মোট কথাটা এটাই।
সম্ভবত আমার নাম্বারটা ব্ল্যাক লিস্টে ফেলে দিয়েছে, আমি অন্য নাম্বারটিকে ট্রাই করছি।
তো এখানে দুইটা বিষয়, একটা দেখেন এই নমরুদের নতুন ছেলেটা, সে তার কথাকে সাউন্ডটা কিরকম স্পষ্ট এবং ক্লিয়ার শোনা যাচ্ছে, কিন্তু আমাদের মুফতি রাকিবুল ইসলাম ভাইয়ের কথাকে কিন্তু কম শোনা যাচ্ছে, খুব বোঝাই যাচ্ছে না, এরকম একটা অবস্থা। এগুলো হচ্ছে এদের জালিয়াতি এবং মানে ভণ্ডামির এক একটা বিষয়। এখন সর্বশেষ এবং মূল কথা যেটা, এই নমরুদের ছেলে চাচ্ছে যে ঈদে মিলাদুন্নবী কেন বলা যাবে না, এর হাদিস থেকে দলিল দেন, কোরআন থেকে দলিল দেন। দেখেন তো, মাথা যদি কারো ঠিক থাকে এই কথা বলতে পারে? যেই বিষয়টা ইসলামে নাই, যেই বিষয়টা ইসলামে ছিল না, যেই বিষয়টা ইসলামে কোনো অস্তিত্ব নাই, ইসলামে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে ছিল না, সাহাবায়ে কেরামের যুগে ছিল না, তাবেঈন তাবেঈ তাবেঈনের জামানায় যেই জশ্নে জুলুসে ঈদে মিলাদুন্নবী নামে এই নাপাকের কোনো অস্তিত্ব ছিল না, এর দলিল চাচ্ছে কোরআন থেকে, হাদিস থেকে। কি বলবেন? এরাই হচ্ছে এই সুন্নি ধর্মের সৈনিক, সুন্নি ধর্মের মুজাদ্দিদ, এরাই হচ্ছে সুন্নি ধর্মের মুবাহিস। এখন বলার কি আছে? যে জিনিসটা ইসলামে নাই এর কিভাবে দলিল থাকবে? এটা নাজায়েজ, হাদিসে থাকতে হবে, কোরআনে থাকতে হবে, এটা সম্ভব? এখন দেখেন এই নাজায়েজ গুলারই যদি আপনি জিজ্ঞাসা করেন যে ঈদে গাদির, শিয়ারা যে ঈদে গাদিরে খুম পালন করে, এটা যে তোমরা নিষেধ করো, এরই আপনি জিজ্ঞাসা করেন। আর যদি কোনো ভাই আপনি চান, এই আসলে এই নমরুদের সন্তানদের সাথে কথা বলে ফায়দা নাই, আপনি কেউ বলতে পারেন, আপনি জিজ্ঞাসা করেন যে ঈদে গাদিরে খুম পালন করা যাবে না, কেন যাবে না, কোরআন থেকে হাদিস থেকে একটা দলিল দেন। তখন কিন্তু এই নমরুদের সন্তানেরা কোনো দলিল দিতে পারবে না, কারণ এই যে ঈদে গাদিরে খুম নামে কোনো ঈদ ইসলামের মধ্যে ছিল না। এরপরেও এই ঈদে মিলাদুন নবীর বিষয়ে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে যে হাদিসটা পাওয়া যায়, মুসান্নাফে আব্দুর রাজ্জাকের মধ্যে যে হাদিসটা এসেছে, লা তাত্তাখিদু ইয়াউমান ঈদা ওয়া লা তাত্তাখিদু শাহরান ঈদা, তোমরা কোনো দিনকে কোনো মাসকে ঈদ বানায়ো না, নিজেদের পক্ষ থেকে ঈদ বানায়ো না। এই হাদিসটা একটা, যদিও এই হাদিসটা ওই সময়ের যারা মুশরিক ছিল তাদের সম্পর্কে, তাদের ঈদ বানানো সম্পর্কে একটা বিষয়, কিন্তু এই হাদিসটা খাস নয়। এই হাদিসের অবস্থা দেখলে এবং ইমামদের কথা শুনলে বোঝা যায় এই হাদিসটার হুকুম হচ্ছে আম। এবং এটা একটা স্পষ্ট বিষয় যে ইসলামের মধ্যে নতুন কিছু, মান আহদাসা ফি আমরিনা হাযা মা লাইসা মিনহু ফাহুয়া রাদ্দুন, স্পষ্ট কথা। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে সহিহ বুখারীতে যে হাদিস এসেছে যে মান আহদাসা ফি আমরিনা, যে সমস্ত ব্যক্তিরা আমাদের এই দ্বীনের মধ্যে কোনো ইহদাস করবে, নতুন কিছু বানাবে, ইসলামের মধ্যে এমন কিছু বানাবে, দিন হিসাবে বানাবে, ফাহুয়া রাদ্দুন, এটা হচ্ছে রদ, এটা হচ্ছে দূরীভূত, এটাকে গ্রহণ করা যাবে না, এটা প্রত্যাখ্যাত। তো এটা স্পষ্ট বিষয়, ইসলামের মধ্যে কোনো নতুন দিনকে ঈদ হিসেবে বানানো যাবে না, এটা স্পষ্ট একটা বিষয়। হে চাইতেছে কোরআন থেকে হাদিস থেকে দলিল। পূর্ববর্তী ইমামগণ এই বিষয়ে কত স্পষ্ট করে লিখে গেছেন, আমি আপনাদেরকে অসংখ্যবার বলেছি। তাজউদ্দিন ফাকিহানি রহমতুল্লাহি আলাইহি আল মাউরিদ ফি আমালিল মাউলিদ তিনি লিখেছেন, বাল হুয়া বিদআতুন আহদাসাহাল বাত্তালুনা ওয়া শাহওয়াতু নাফসিন ওয়া ইআতানা বিহাল আকালুন। এটা হচ্ছে স্পষ্ট বিদআত। একদল পেটুক, একদল খাহেশ পূজারী, একদল নফস পূজারীরা এই বিষয়টাকে আবিষ্কার করেছে। এবং ইমাম জহিরুদ্দিন জাফর তাজমিনাতুর রাহিমাহুল্লাহ তিনিও বলেছেন সুবুলুল হুদা ওয়া রাশাদের মধ্যে, হাদাল ফি'লু লাম ইয়াকা ফি সাদরিল আউয়ালি মিনাস সালফি সালেহ, এই সমস্ত এই বিদআতটা সালফে সালেহিনের জামানার মধ্যে ছিল না। এরকম ভাবে ইমাম ইবনু হাজার আসকালানী রহমতুল্লাহি আলাইহি তার থেকে যে কথা পাওয়া যায়, তিনিও বলেছেন আসলু আমালিল মাউলিদ বিদআতুন লাম তুনকাল আন আহাদিন মিনাস সালফি সালিহ মিনাল কুরুনি সালাসা। যেই কথাটা জালালউদ্দিন সুয়ুতী রাহিমাহুল্লাহ হুসনুল মাকসাদ ফি আমালিল মাউলিদ এর শুরুর দিকে নিয়ে এসেছেন। তো পূর্ববর্তী ইমামগণ বলেছেন যে এটা ইসলামের মধ্যে ছিল না, পরবর্তীতে এটা আবিষ্কার করা হয়েছে, সমস্ত ইমামগণের এক কথা। আর এই নমরুদের ছেলে এখন কোরআন থেকে দলিল চায়, হাদিস থেকে দলিল চায় যে এটা বিদআত, কোরআন থেকে দলিল দিতে হবে, হাদিস থেকে দলিল দিতে হবে। বলেন তো এর মাথা কি ঠিক আছে? এর মানে বিবেকটা কি ঠিক আছে? যেমন কেউ যদি অস্বীকার করে যে এই জমিটা আমার না, এখন কেউ যদি বলে যে এই জমি যে আপনার না, এর দলিল দেন। আচ্ছা, এই জমি আমার না, এখন এর পক্ষে আমার দলিল কি থাকবে? আমি যদি বলি এই জমি আমার, তখন বলা যাবে যে এই জমি যে আপনার, তাহলে আপনি দলিল দেন। CS ROR যা আছে, 87, 88, 90 যা আছে আপনি দেখান, কার নামে এর রেকর্ড আছে, কার নামে এর দলিল আছে, এর মালিক আসলে কে ছিল, কার থেকে কে নিছে, আপনি দলিল দেখান, তখন তার কাছে দলিল চাওয়া যাবে। এখন কেউ যদি বলে না ভাই এটা আমার জমি না, এটা আমার জমি না, আমি এটা দাবি করি না, এখন তাকে কি বলা যাবে যে এই জমি যে আপনার না, এখন আপনি দলিল দেন? তো মাথা নষ্ট না হইলে কেউ পাগলা গারদে যায় না, ইমান আকীদা এবং ভিতর নষ্ট না হইলে, বিবেক নষ্ট না হইলে কেউ সুন্নি নামক সুন্নির দলে যায় না। কিন্তু এই বেচারা তো একদম এই কল দিয়ে তিনি যে এর মানে কোরআন এবং হাদিস থেকে কোনো হাদিস দিতে পারতেছেন না, কোরআন থেকে কোনো আয়াত দিতে পারতেছেন না, বেচারা মহা খুশি। কি বলবেন, এরা হচ্ছে এরকম, এদের ধর্ম এরকম, এদের কাজই এরকম। যাদের কোনো কাজ নাই তাদের কাজ হচ্ছে আকাজ। অলস মস্তিষ্ক শয়তানের আবাসস্থল, যার কোনো কাম নাই তার কাম হচ্ছে আকাম। তো যারা দ্বীনের বিজয়ের জন্য ফিকির করে না, মহান মালিকের শরিয়া, মহান মালিকের দিন, মহান মালিকের বিধান দিয়ে আমাদের জীবন পরিচালিত হবে, যে উদ্দেশ্যে মহান মালিক তার বিধান দিয়েছেন, শরিয়া দিয়েছেন, এই সমস্ত ফিকির যাদের নাই তারা ইবলিশের এই সমস্ত নাপাক খেয়েই তো জীবন যাপন করবে, এটাই তো নিয়ম। আল্লাহ তাআলা পুরা উম্মাহকে এই সমস্ত নাপাক এবং এই সমস্ত নমরুদ থেকে হেফাজত করেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।